একবার কল দিলে ধরে, ধরে না। সেই দিন রাতের বেলায় ম্যাক্স অভি আমাকে ফোন দিয়ে করছে, আপনি ইতি গেলে বউরে চলে গেছেন না, হোটেলে আসেন। আমি বলি হোটেলে আছেন মানে? তুই ভিডিও কল দাও এখন, আমি কোন জায়গাতে আছি। সে স্মরণ করছে কি ম্যাক্স অভি ওর বা ছোটো ভাই দিয়ে পাঠাচ্ছে ইতি বাসায় আছে কিনা, যা দেখি ইতি বাসায় আছে, আমি আমার বাসায়। সেই রাত্রিবেলা ওরা করছে কি কক্সবাজার হুন্ডলে কক্সবাজার উদ্দেশ্যে রওনা দেয়। কক্সবাজার যাওয়ার পরে কালকে হঠাৎ করে দেখি বৈশাখী টিভি ওদের চলাফেরা একটা ফুটেজ ছাড়ছে, বৈশাখী টিভি ফুটেজটা আমি আগে দেখতে পারি। দেখার পরে আমি খবর তোমরা কই করছে আমরা ম্যাক করছে আমি হলে বসুন্ধরা, রিয়া করছে আমি বাসায়, আমি হ্যাঁ সে কথা বলতেছে। বলার পরে আমি তার বাসায় তার ভাই কোনো বাসাতে ভিডিও কল ধরো তো ধরে না, তো আমার ভাই কোনো কথা ঘুম পাড়তেছে। তারপরে যাওয়ার পরে কিছুক্ষণ পরে মনে কি করছে, মনে করেন আমার যে লোকজন ছিল আমি তাদেরকে পাঠালাম যে হোটেলে আর কোন হোটেলে থাকে, কত নম্বর রুম, এবং আমি কিছু সাংবাদিক দিয়ে পাঠালাম। পাঠানোর পর তারা দেখে তারা হোটেলে তারা তো রুমে পাইছে দুইজনের মধ্যে। তা আমার কথা তোমার সাথে আমার ক্যাসাল নাই, গন্ডগোল নাই, তুমি হট করে তুমি কিছু হলে ম্যাক্স অভির কাছে চলে যাও কেন? সে তাকে ছাড়তে পারতেছে, তাকে ভালোবাসে আর কি সব কিছু মিলে। যেহেতু আর ভিডিও ফুটেজ পাইলাম, ভিডিও ফুটেজ পাওয়ার পরে তাকে জিজ্ঞেস করার পরে কালে রাতের বেলা আমি সেই রাত্রে আমি থানায় একটা মামলা করি। মামলা করার পর সেই মামলা কাগজ আমি কক্সবাজার পাঠাই তাদেরকে ধরার জন্যে। তো কক্সবাজার থেকে ভোর 4টের দিকে গেল, রাত 3টের দিকে তারা হোটেল থেকে বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে আমি সকালবেলা তাদেরকে মনে করেন সে আমাকে ফোন দিয়ে বললো আমি তোকে আজকে ডিভোর্স দিয়ে দেবো এবং আমি হলো যে ম্যাক্স অভিকে বিয়ে করবো, সেই কথা আমাকে তাকে বলে দিচ্ছে। বলার পরে তারপরে মনে করেন তারা সে হোটেলে ছিল, তার অন্তরঙ্গে কিছু ভিডিও তাদের মনে করেন সে তা আমাকে তাকে চুমো খাইতেছে, সে জড়িয়ে ধরতেছে। তারপরে মনে করেন হলো যে তাকে বলতে সে দেখ সে তোর থেকে কত স্মার্ট দেখছিস, তাকে তোর সাথে যায় আমার, তা অনেক কিছু মনে করে তাকে জান টান বলে আমাকে তাকে অনেকে সে ভিডিও ফুটেছে, অডিও আপনারা আমার নিয়ে যান দেখবেন আপনারা। যাওয়ার পরে সেখান থেকে যাওয়ার পরে আমি দেশবাসীর কাছে ক্ষমা চাইতেছি যে সে এর আগে মনে করেন আমি যে ভুল, সে যেহেতু বারবার তার কাছে যাইতে চায় আমি কেন তাকে বারবার নিয়ে আসতেছি, আমি এটা ভুল করেছি। আর যেহেতু সে মনে করেন তাকে অনেক ভালোবাসে, তার জন্য কান্নাকাটি করে হাত কাটে, তারপর তার জন্য অনেক কিছু বলে আর কি। তো আমার কথা হলো কি যে যাকে নিয়ে ভালো থাকতে চায় মনে হয় তাকে তার কাছে রাখাই ভালো। সে যেহেতু ওকে ছাড়তে পারতেছে না, সে তাকে নিয়ে ভালো থাক, সে তাকে বিয়ে করবে, বিয়ে করুক, আমি আমার মতো করে চলি। যে আমি জীবনে ভুল করেছিলাম যে তাকে বারবার আমার কাছে নিয়ে আসতে, কারণ সে আমার না, সে আর একজনের, তাহলে আমি কেন বারবার তাকে ফিরে আনি। তো সব কিছু মিলে আমরা একটা কথা বলতে চাই, সে ভালো থাক, আমি আমার মতো আছি। যেহেতু মনে করেন সে কোরআনের সাথে সে এক মুঠো কোরআন এক মুঠো তার মেয়ের মাথা ছুঁয়ে বলছিল জীবনে যেহেতু ক্যাসাল গন্ডগোল হোক, আমি ম্যাক্স অভির কাছে তোমাকে কি আচ্ছা তোমার সংসার না হলে তার কাছে যাবো না এবং তোমাকে কোনোদিন আমি ছাড়ে যাবো না। এই কথা বলার পরও মনে করেন একটা লোক যেহেতু এর আগে কোরআন নিয়ে মিথ্যে কথা বারবার সেই মিথ্যে কথা বললো, সেই জায়গাত মনে করেন আর মুখ দরকার মনে হয় পড়ে না আর কি। সব কিছু মিলে আপনাদেরকে একটা কথা বলতে চাই যে যেহেতু মনে করেন সে তার কাছে প্রেমে মুগ্ধ, বারবার তার কাছে যাইতেছে, আমি মনে করেন তার কাছে মনে হয় তাকে রেখে দেওয়াই ভালো, আমি যা মনে করি। না, আমি তাকে ডিভোর্স, সে তো নিজে ডিভোর্স, কারণ সে তো এর আগে আমি তখন যেহেতু যাকে ডিভোর্স দিতে চেয়েছিলাম সে 12 লাখ টাকা আমার নামে তো যৌতুক মামলা করছিল আমার নামে। তো আমার কথা সে তো মনে করেন সে তো সংসার করতে চাইতেছে না, সে কিছু হলে তার কাছে যাইতেছে যাইতেছে, তাহলে ডিভোর্স তো তারই দেওয়া উচিত, আমি কেন দেবো, ঠিক নাকি? সে ডিভোর্স দিক, দিতে তো আমাকে তাকে ভালো লাগতেছে না, এই জন্য আপনাকে বললাম যে সে ডিভোর্স দিয়ে তো বলেছে ডিভোর্স আজকে দেওয়ার কথা, সে দিয়েছে নাকি আমি জানি না। সে বলছে আমি ডিভোর্স আজকে আমি অভিকে আমি বিয়ে করবো, সে কথা বলেছে আর কি। বাদ বাকি কী কথা আমি জানি না কোনো। না দেখুন, আমরা বার্তা একটাই দিতে চাই, নষ্ট নারী আর নষ্ট গাড়ি ঠিক খুব কমই হয়। সে একবার নষ্ট হয়ে গেছে, নষ্ট তো নাই হবে, সে একবার শারীরিক মেয়ে সম্পর্ক করলো, মেলামেশা করবে, আমি তাকে কিন্তু নিয়ে আসতে সুযোগ দিলাম একবার, সে আবারও সেই ছেলেগুলো আবার কক্সবাজার শারীরিক সম্পর্ক করতেছে। তো একটা মেয়ে যদি বারবার সেই ছেলের কাছে যায়, সে মনে করেন মানুষ মনে করতে হিরো আলমই খারাপ, আমাকে আমি খারাপ, তো সে যেহেতু তার কাছে যাইতেছে আমি তাকে কেন আনি, আমি খারাপ, আমি নিজেকে খারাপ মনে করতেছি। সে তো যে তার কাছে থাকতে চায়, আমার মনে তাকে তার কাছে রেখে দেওয়াই ভালো। সে তার কাছে থাক, তাকে নিয়ে সংসার করতে চায়, তাকে ভালোবাসে, আমার মনে হয় তাকে ফিরে আর না আনাই ভালো। আর দেশবাসীর কাছে আজকে মনে করি আপনাকে ডাকার একটাই উদ্দেশ্য, আপনারা সবাই জানেন হিরো আলম রিয়ামণি মিল হয়ে গেছে, তারা আবার সংসার করতেছে। তো যেহেতু সে আপনারা জানবেন কেন, যেহেতু আমার সাথে সংসার না করে সে আরেকজনের সাথে সংসার করতে আরেকজনের কাছে আছে, আপনারা মনে করবেন হিরো আলম রিয়ামণি ঠিকই আছে। এই জন্য আপনাকে আজকে ডাকে বলবো, সে কিন্তু আমার সাথে নাই, সে এখন বর্তমানে আরেকজনের সাথে আছে, সে তাকে নিয়ে সংসার করতে চায় আর কি।
আর আনবেন না।
না, আর আনতে চায় না, কারণ যেহেতু মনে করেন আনার পরও সে বারবার সে আমাকে বলে আমি তোমাকে ভালোবাসি, সে আমি আড়ালে গেলে সে তার সাথে যোগাযোগ করে, তা সেই ভালোবাসা আমার আর দরকার পড়ে না। আসলে সে কাবিল নামার টাকা তো সে দাবি করার জন্য একটা মামলা করে রাখছে। সে তো যে সে তালাক দিবে সে রিয়ামণি, তাহলে তো অবশ্যই মনে করেন তাই মনে করেন তাহলে তালাক দিলে আমি তো কেন টাকা দেবো, আর আমি তালাক দিলে তাহলে টাকা তো আমি দিতে বাধ্য না। সে আমার সাথে থাকাকালীন 37 লাখ টাকা তার কাছে ছিল। সে অনেকে বলে তার পেজে থেকে আমাকে টাকাটা ইনকাম হচ্ছে, সে কিন্তু রিয়ামণির ফেজ থেকে কিন্তু ইনকাম করতে পারেনি, সে ইনকাম করতে হিরো আলমের ফেজ দিয়ে ইনকাম করছে। সেই টাকা নিয়ে যে গাড়ি কিনছে, তার বাড়ি করার জন্য এমনি করতেছে, সে আমার টাকা নিয়ে যায় মনে করে এত করে, আমি ছাড়া সে মনে কত টাকা ইনকাম করে সেটা আপনারা দেখবেন, সামনে দেখার পালা আপনাদের। এর মতো মেয়ের সাথে সংসার করে আমি জীবনে অনেক বড় ভুল করেছি, তাকে ক্ষমা করে ভুল করেছি। যে প্রিয় দেশবাসী আপনারা আমাকে ক্ষমা দিচ্ছেন, এরকম সে আজকে আপনারা বলে দিয়েছে সে নাকি আমাকে ঢাকায় এসে ডিভোর্স দেবে, আজকে ডিভোর্স দিয়ে সে ম্যাক্স অভিকে বিয়ে করবে। সে আমাকে বলেছে কোথায় তোকে ডিভোর্স দিয়ে ম্যাক্স অভিকে বিয়ে করবো। আপনার রিয়া মনি আপনারা সবাই জানেন, রিয়া মনির সাথে গত কিছুদিন আগে আমার গন্ডগোল হওয়ার পরে ম্যাক্স অভি এবং রিয়া মনিকে আমি হাতে নাতে একবার কিন্তু ধরছিলাম। তারে আপনি পরে কে অভিনয় ধরার পরে সে আমাকে বলেছিল আমাকে শেষবারের মতো আরেকবার সুযোগ দেওয়া হোক। আপনারা সবাই আপনারা বলছিলেন, আমি তাকে একবার সুযোগ দিয়েছিলাম। অনেকে বলছিলেন একটা সংসার ভাঙা মানে মসজিদ ভাঙা। আমি অনেক দিকে ভেবে চিন্তে আমি আরেকবার তাকে সুযোগ দিয়েছিলাম। সুযোগ দেওয়ার পরে কিছুদিন সে বলল যে আমি ঢাকায় থাকবো না, বগুড়া যাবো, বগুড়া যাওয়ার ব্যবস্থা করো। তার বগুড়ার বাড়ি আপনার আমি একটা ডুপ্লেক্স বাড়ি করতেছি, সেখানে কিছু কাজ বাকি আছে। সেই কাজটা করার জন্য আমি বগুড়া আপনি পরশু দিন 2 দিন আগে, গত 2 দিন আসে আগে আমি বগুড়া যাই। বগুড়া যা রিয়ামণিকে বাসায় রেখে গেলাম। বাসায় রেখে যাওয়ার পরে বগুড়া যাওয়ার পরে আমার মনে করেন ইতির সাথে দেখা হয় আর কি, মনে করেন গাজীপুর রাস্তা দেখা হওয়ার পরে সে আমার সাথে দুইটা ভিডিও বানায় আর কি, যাওয়ার পথে আর কি। ভিডিও বানানোর পরে আমি বগুড়া যাওয়ার পরে সে করছে কি আমাকে বগুড়া যখনই মনে করেন আমি বগুড়া গাজীপুর রাস্তা পার হচ্ছি, সে তখনই করছে কি আমাকে ব্লক মেরে দিছে। ফেসবুকে তাকে ব্লক মারছে, হোয়াটসঅ্যাপ ব্লক মারছে। আমি তাকে মনে করি রাত 12টার সময় ম্যাক্স অভি আমাকে ফোন দিয়ে করছে, ভাই আপনি ইতি গেলে হোটেলে গেছেন। আমি ইতি গেলে হোটেলে গেছি মানে? বলছে হ্যাঁ আমি আপনি ইতি গেলে হোটেলে গেছেন। তাই আমি বললাম তাহলে একটা কাজ করো, তাহলে তুমি আমাকে একটা ভিডিও কলে দাও, আর তুমি হলে যে ইতিকে তুমি একটা ভিডিও কল দেবা, সে কোথায় আমি কোথায়। তো পরে করছে কি অভি করছে কি তার ইতির ছোটো ভাইকে তার বাসায় পাঠাইছে, যা দেখে ইতি বাসায়, আমি তো বগুড়া বাসায়। আচ্ছা গেল। যাওয়ার পরে সে রিয়া মনে করেন অভি কি বেন বোঝাইতে আমি জানি না, সেই রাতের বেলায় তারা করছে কি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমি জানি না তারা কক্সবাজার গেছে। আমাকে মনে করে ভিডিও কল দিলে সে কলে আসে না, আসে না। আমি তারপরে যাওয়ার পরে গতকালকে বৈশাখী টিভি আপনি একটা ভিডিও মনে করেন ছাড়তে দেখবেন তারা কোন হোটেলে উঠেছে কোথায় গেছে সম্পূর্ণ। তো আমাকে অনেকেই তো লোকজন করছে ভাই রিয়া মনি আর ম্যাক্স সুবিধা কক্সবাজার। আমি অভিকে ফোন দিলাম, আমি কই তুমি কই? করতে আমি বসুন্ধরায় আছি। আমি তাহলে বসুন্ধরা তুমি যদি থাকো তাহলে তুমি বসুন্ধরা যেখানে আছো ওখানে দাঁড়াও, তুমি আমাকে একটা বসুন্ধরা একটা সাইনবোর্ড দেখাও তো আমি বসুন্ধরায় আছি। তে করছে আমি তাহলে সাইনবোর্ডে দাঁড়াবো, আপনি যে ভিডিওটা ছাড়ছেন ওই ভিডিওটা আগে ডিলিট করেন। আমি কোন ভিডিও আমি কীভাবে ডিলিট করবো, ওটা বৈশাখী টিভি চ্যানেলে আমি তো ডিলিট করতে পারবো না। তারপরে তাইকে আমি ফোন কাটে দিয়ে কথা আমি আপনি ফোন দিচ্ছি। তার কিছুক্ষণ পরে তারা কোন হোটেলে যা উঠেছে, হোটেলের ফুটেজ, সে কত নম্বর রুমে তারা ছিল, সব কিছু মিলে আমি সাংবাদিক পাঠালাম রাত্রিবেলা 10টা 12টার দিকে। 12টার দিকে সাংবাদিক পাঠানোর পর সাংবাদিক তাকে রুমে হাতে নাতে ধরছে, তারা দুইজন রুমে পাইছে। আপনি কোন হোটেলে কক্সবাজার, সে হোটেলে 304 নম্বর রুমে ছিল এবং কোন হোটেল কক্সবাজার সব কিছু আপনারা দেখবেন। আমার কাছে ভিডিও ফুটেজ আছে। এবং যাওয়ার পরে আমার সাংবাদিক ভাইরা করছে ভাই ওরা তো হোটেলে পাইছে, আপনি কথা ঠিক। এই দেখেন আপনারা কক্সবাজার সেই হোটেলে তাদের ফুটেজ, তাদের হোটেলের ফুটেজটা আপনি দেখবেন এবং আমরা ফেসবুকে ইউটিউবে সব জায়গায় দেওয়া আছে, আপনি ফুটেজটা দেখে নেবেন।
ঠিক আছে, হোটেলে ফুটেজ। তা আমার কথা তোমরা, আমিও রিয়ামণি করতে বাসায় আমি কোনো তাহলে ওর ভাইয়ের ফোন দিলাম, কোথায় বাসায় ঘুমাইতেছে, তোর বোনকে ফোন দিয়ে কয় বাসায় ঘুমোই, আমি তাহলে ডাক দাও একটু কথা বলি। সে ডাক দিয়ে করছে না ঘুমাইতেছে, পরে ডাক দেয়। আমি তো এদিকে ভিডিও ফুটেজ পাইছি, সব কিছু পেয়ে গেছি। পরে বগুড়া সদর থানাতে আমি একটা মামলা করলাম, ওই থেকে মামলাটা কক্সবাজার থানায় পাঠাইলো। ওরকে ধরার জন্য গেল, ওরা মনে করে 4টের দিকে সে খবর পেয়ে বুঝে গেছে, 4টের দিকে রুম থেকে বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে এখন আমার কথা ভাই, তোমার আমি প্রিয় দেশবাসীর কাছে আমি ক্ষমার দৃষ্টিতে দেখছেন, আমি একটা ভুল করছি যে রিয়া মনির জন্য আমি কয়দিনকে আমার জীবনটা নষ্ট করতে চাইছিলাম এবং মনে করেন তাকে আবার ফিরে এনে ভুল, আপনি তাকে একবার ক্ষমা দৃষ্টিতে দেখে তাকে আমার জীবনে নিয়ে আসে। আমাকে অনেকে গালিগালাজ করেছেন যে তাকে মুখে লোক মনে গেছে। এর আগে এমনকি সে সাগর নামে একটা ছেলে আমার সাথে স্বামী ছিল, তার সাথে মনে করেন করছে, নুন নামে একটা ছেলেকে শারীরিক সম্পর্ক করে, সেখানে তার ওই যে আমার ধরার পরে তাকে কিন্তু ছেড়ে দেয়। তারপর রিজা নামে একটা ছেলের সাথে সম্পর্ক করে, তারপরে মনে করে পেশকার নামে একটা মিথিলা কিন্তু আপনারা বলছিল যে সেই ছেলের সাথে আমাকে সমস্যা, এবং মিথিলা পারদার ঘুমে থাকা অবস্থায় কিন্তু ম্যাক্স অভির সাথে তার শারীরিক সম্পর্ক, সে কিন্তু ভিডিও ফুটেজ সহকারে আপনাকে আমি ধরছিলাম, কিন্তু দেখছেন আপনি। এখন কথা ভাই, একটা মেয়ে বারবার যদি মনে করে মিথ্যে কথা বলে যে আমার কথা ভাই তোমার ওই ম্যাক্সে তোমার ভালোই লাগে, তাহলে তুমি আমার জীবনে কেন আসলা? তোমার তো আসার দরকার ছিল না। আমি তোমাকে ডাকলি তুমি কেন আসবা? আমি মারা গেলে তুমি কেন আসবা? তুমি আমাকে তো সামনে তুল বলো আমি তোমাকে ভালোবাসি, সে তুমি তলে তলে ম্যাক্স অভিকে তুমি চলাফেরা করো, তাহলে এই মনে করো ভালোবাসার তো দরকার নাই। তাই আপনাকে একটা কথা বলে, কালকে গতকাল দেখছি তারা কিন্তু কক্সবাজার হোটেলে ধরা পড়েছে। ধরা পড়ার পরে সে অনেকে বলেছে, তা আমাকে ফোন দিয়ে বলছে, আমি আমার কাছে আমাকে মানে তারা যে অন্তরঙ্গের যে সম্পর্কগুলো তার ভিডিওগুলো আপনি করে পাঠামো এবং তাদের ভালোবাসা, সে করছে যান একটা চুমো দাও, সে চুমো দিয়েছে। তারপরে করছে জান হলে যে দেখছিস তোর থেকে কত শোনালে স্মার্ট, তুই তো কাটলে তার এই এটা কত স্মার্ট, তাহলে অনেক অন্তরঙ্গের সে অডিওগুলো আপনি আমার থেকে নিয়ে যাবেন। তো ওরা কোন হোটেলে আছে সেই হোটেলের ঠিকানাটাও নিয়ে যাবেন, ভিডিও ফুটেজগুলো আমার থেকে নিয়ে যাবেন আপনারা। তাই আমি মিথ্যা কথা বলতেছি কিনা? তো ঘটনা হলে কি, তারা কিন্তু সে একের পর এক সে ম্যাক্সের সাথে শারীরিক সম্পর্ক করতেছে, সে আমাকে ধোকা দিতেছে আর বলতেছে তুমি আমার কাছে তুমি ইতির সাথে ভিডিও বানাই। আমার কথা আমি তো ইতির সাথে ভিডিও বানাই, তা তুমি ম্যাক্স অভির সাথে তুমি ঢাকায় ভিডিও বানাও না কেন? তোমার যখন ভিডিও বানার ইচ্ছে থাকে তুমি তার নিয়ে কক্সবাজার হোটেলে যাই রুমে লেখি করো, এবং তুমি বলো কেন আমার বাড়িতে, ও বলে আমি বাসায়। তাহলে মিথ্যে কথা এই যে ফাঁকি দেয় যে এর মতো মেয়ের সাথে সংসার করে আমি জীবনে অনেক বড় ভুল করেছি, তাকে ক্ষমা করে ভুল করেছি। যে প্রিয় দেশবাসী আপনারা আমাকে ক্ষমা দিচ্ছেন, এরকম সে আজকে আপনারা বলে দিয়েছে সে নাকি আমাকে ঢাকায় এসে ডিভোর্স দেবে, আজকে ডিভোর্স দিয়ে সে ম্যাক্স অভিকে বিয়ে করবে। সে আমাকে বলেছে কোথায় তোকে ডিভোর্স দেয় ম্যাক্স অভিকে বিয়ে করবো। আচ্ছা, এটি আমার সিদ্ধান্ত চূড়ান্ত। যেহেতু ম্যাক্স অভিকে সে তাকে ভালো লাগে, ভালোবাসে, জুটি ছাড়তে পারতেছে না, ম্যাক্স অভি তাকে ছাড়তে পারতেছে না, সে মনে করে এই জন্যই তাকে আমাকে ডিভোর্স দিয়ে নাকি সে বিয়ে করবে, ম্যাক্স অভিকে সে ঘোষণা দিয়েছে। এখন কখন ডিভোর্স দেবে কি করবে আমি জানি না। যাই হোক সে ডিভোর্স দিক, সে ম্যাক্স অভিকে নিয়ে সংসার করে খাক, যে এইরকম মেয়ের সাথে সংসার আর হবে না। কারণ যেহেতু মনে করেন একের পর এক সে মনে করেন পরকীয়ার সাথে মনে করেন যুক্ত হয়েছে। সে আমাকে বলে যে আমি নাকি বিভিন্ন মেয়ের সাথে পরকীয়া করে শারীরিক সম্পর্ক করি। আমার কথা, আমি তো রিয়া মনি দুইবার আপনাকে সামনে প্রেজেন্ট করলাম, তো হিরো আলমদের বিভিন্ন মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে পরকীয়া থাকে, তো আপনাকে সামনে যান সেই ফুটেজ এবং সেই মেয়েকে আপনি সহকারে আপনাকে হাজির করে বলে যে হিরো আলম পরকীয়া করে শারীরিক সম্পর্ক করে, তাহলে আপনারা দেশবাসী আমাকে যে শাস্তি দেবেন আমি শাস্তি মাথা পেতে নেব।